দুই হাজার ছাব্বিশ সালের প্রথম রোজার সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নেব ইনশাআল্লাহ। পুরা মাস ব্যাপী মাহে রমজানের প্রত্যেক দিনের রোজা রাখার সেহরি ও ইফতারের সময়সূচি জেনে নেওয়ার জন্যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রত্যেক দিনের রোজা রাখার সেহরি ও ইফতারের সময়সূচি জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। অথবা যে কোনো ইসলামিক আমল পাওয়ার জন্যে অথবা যে আমলটি আপনি জানতে চান সেই বিষয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম রোজা উনিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, সেহরি খাওয়ার শেষ সময় হচ্ছে পাঁচটা বেজে এগারো মিনিট, পাঁচটা বেজে এগারো মিনিট। ইফতার শুরু হবে পাঁচটা বেজে সাতান্ন মিনিট। আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের মাহে রমজানের প্রথম রোজার সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নিয়েছি, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, এবং কমেন্টেও লিখবেন আমিন। আর অবশ্যই সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন প্রথম রোজার সেহরি ও ইফতারির সময়সূচি জেনে নিতে পারে, সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং একটি লাইক করে আপনারা সকলেই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।